পড়ালেখা কে যে আবিষ্কার করলো, দূর ভালোই লাগে না। বাবাই সারাদিন প্যারা দেয় পড়ার জন্য, জোর করে পরীক্ষার জন্য কোচিং এ পাঠায়। কিরে, তোর আসতে এত দেরি কেন?
আর বলিস না, বাবার থেকে রিক্সা ভাড়া চাইছিলাম, বাবা টাকা দিতে পারে নাই, এই জন্য হাইটে হাইটে আসছি, এই জন্য দেরি হয়ে গেছে।
আরে বেটা, কত কাহিনী, তোর কাছে টাকা নেই আর আমার টাকা দেয়, আমার পড়তে ভালো লাগে না। বলতো কি করি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো পড়াশোনা কেমন চলতেছে?
ভালো স্যার।
তোমার এই অবস্থা কেন? ক্যাপ খুলো, কোচিং এ আসতে বিয়াদবের মতো।
স্যার স্যার আমার তো স্যার পড়ালেখাই ভালো লাগে না, তাই তো আসছি।
পড়ালেখা ভালো লাগে না, তারা আসছো কেন?
এই তো আব্বাই জোর করে পাঠায় বাসা থেকে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে পড়াশোনা দাও, তোমার সাথে আমি কথা বলবো আজকে। তুই যে পড়াশোনা করো, এদের রাস্তা দিয়ে আসছো, এই গাড়ি ভাড়াটা কে দিছে?
স্যার বাবা দিছে।
বাবা দিছে।
জি স্যার।
তো তুমি পড়াশোনা করে বাবারে কি দিছো?
স্যার আমার তো পড়তেই ভালো লাগে না।
পড়তে যদি ভালো না লাগে তো তোমার প্রতি প্রত্যেক মাসে কোচিং ফি, স্কুলের বেতন, প্রাইভেট টিচারের বেতন, এই যে এতগুলো টাকা তোমার প্রতি ইনভেস্ট করতেছে তোমার পিতা, তুমি তাদেরকে কি দাও? বছর শেষে একটা ফেল মার্কশিট নিয়ে ধরায় দাও, যেটা দেখে তোমার পিতামাতা স্তম্ভ হয়ে যায়। তারা বলে যে আমার এই মাথার ঘাম পায়ে ফেলে আমি উপার্জন করে আমি আমার সন্তানকে পড়াশোনা করাই, এই রেজাল্ট দেখার জন্য। তোমার পাশে দেখে তো সুরাবে ক্লাসের ফার্স্ট বয়, এবং সে আজকে আমি ঢোকার আগে শুনলাম সুরাবের তার বাবা তাকে টাকা দিতে পারে নাই, সে হেঁটে হেঁটে আজকে কোচিং এ আসছে। তাহলে সে যদি এত পরিশ্রম করে পড়াশোনা করতে পারে, তুমি কেন পারবে না? তুমি জানো বাংলাদেশে আজকে চাকরির ক্ষেত্রে পড়াশোনা ছাড়া কোনো একটা চাকরি নাই। যখনই সকালে আমরা ঘুম থেকে উঠি, কত মানুষকে রাস্তার পাশে গিয়ে দাঁড়ায় থাকে গেটে একটা চাকরির জন্য। ছেলে সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য মানুষ এখন পরিশ্রম করতে চায়। আর এই সিচুয়েশনে তুমি পড়াশোনা করতে চাও না, পিতামাতার অবাধ্য হয়ে চলতে চাও, এভাবে চললে ভবিষ্যতে কিন্তু তোমার অনেক খারাপ হবে।
স্যার আমি তো বাংলাদেশে থাকবো না, বিদেশ চলে যাব।
বিদেশ চলে যাওয়া ঠিক আছে, বাংলাদেশে থাকো আর বিদেশেই যাও। বাংলাদেশে থাকলেও এখন পড়াশোনা করতে হবে, বিদেশ গেলে তো আরো পড়াশোনা করতে হবে। বিদেশ তুমি যদি মূর্খ হয়ে যাও, তোমাকে লেবারের কাজ করতে হবে, তুমি কি পারবে? বাংলাদেশে তুমি কোচিং করতে আসতে পারো না, আর ওই দেশে তুমি লেবারের কাজ কিভাবে করবা? যদি স্ট্রাগল করে পড়াশোনা শেষ করে যদি ইংলিশে ভালো একটা পয়েন্ট তুমি নিয়ে যেতে পারো, তাহলে অবশ্যই তুমি ভালো কোম্পানিতে চাকরি করতে পারবে। এখন তুমি বলো।
ঠিক আছে স্যার, আজকে থেকে আমি পড়াশোনা ঠিক মতো করবো, বাবা মার কথা মেনে চলবো।
ঠিক আছে, আমি এই আশাই তোমার কাছে করি।